দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, পূর্ব আসনে অন্তর্ঘাতের আশঙ্কায় শুরু শোকজ, রিপোর্ট খতিয়ে দেখছে দলের কেন্দ্রীয় নেতৃত্ব। পূর্ব ত্রিপুরার লোকসভা আসন নিয়ে অজানা আশঙ্কায় ভুগতে শুরু করেছে প্রদেশ BJP. তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোরের বোন কৃতি সিংকে পদ্মচিহ্নে প্রার্থী করার পরেই BJP র অন্দরে বিরোধ শুরু হয়েছিল। ওই বিরোধের জেরে পূর্ব আসনে অন্তর্ঘাতের সম্ভাবনা দেখতে পাচ্ছে প্রদেশ BJP. BJP র অভ্যন্তর সূত্রের খবর অনুযায়ী পূর্ব আসন নিয়ে বুথভিত্তিক পর্যালোচনায় এমনই চিত্র উঠে এসেছে। শনিবার শোকজ করা হয়েছে আমবাসার মণ্ডল সভাপতি চন্দর ভৌমিককে। দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও সংগঠন বহির্ভূত কার্যকলাপের জন্যই তাকে শোকজ করা হয়েছে বলে জানানো হয়েছে। আরও বেশ কয়েকজন মণ্ডল সভাপতি আরও বেশ কয়েকজন মণ্ডল সভাপতিকে আগামী দিনে শোকজ করা হতে পারে বলে BJP সূত্রে খবর। যতদূর জানা গিয়েছে, আমবাসায় গত বিধানসভা নির্বাচনে তিপ্রামথার সঙ্গে জোর টক্কর দিল জোর টক্কর ছিল শাসক দল BJP র। স্বাভাবিকভাবেই তিপ্রামথার সঙ্গে আতাত কিংবা প্রদ্যুতের বোনকে প্রার্থী করার কোনোটাই মেনে নিতে পারেনি আমবাসার BJP কর্মীরা। অভিযোগ, চন্দন ভৌমিক নিজেও কর্মীদের এই ক্ষোভে ঘৃতাহুতি দিয়েছেন। আর তাই আমবাসায় দলীয় সভ্য সমর্থকদের ভোট কতটা BJP র অনুকূলে গিয়েছে এই নিয়ে সংশয়ে রয়েছেন প্রদেশ নেতৃত্ব। শুধু তাই নয়, আমবাসায় দলের একটা অংশকে প্রার্থীর বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য নাকি সরাসরি নির্দেশ দিয়েছিলেন মণ্ডল সভাপতি। আর এই খবর জানার পরেই তাকে তড়িঘড়ি শোকজ করার সিদ্ধান্ত নিয়েছে দল। আপাতত শোকজ করা হলেও তাকে একেবারে বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও দলীয় সূত্রে খবর। পূর্ব আসনের প্রার্থীর বিরুদ্ধে বিদ্রোহের জেরে শোকজ করা হয়েছিল দলের সহসভাপতি পাতালকন্যা জমাতিয়াকে। যদিও ভোটের পর ওই শোকজ নিয়ে একেবারেই নীরব প্রদেশ BJP. তবে এবার পূর্ব আসনে দলীয় প্রার্থীর বিরুদ্ধে বিদ্রোহ নিয়ে বেশ কিছু তথ্য আসার পর নড়েচড়ে বসতে বাধ্য হয়েছে প্রদেশ BJP. পূর্ববর্তী সাংসদ রেবতী ত্রিপুরার দিকেও নজর রয়েছে প্রদেশ BJP র। এইবারের ভোটে তিনি একেবারেই নিষ্প্রভ ছিলেন বলে তথ্য রয়েছে রাজ্য BJP র কাছে। জনজাতির মোর্চার আরও বেশ কয়েকজনের গতিবিধির উপরে নজর রাখা হচ্ছে। জানা গিয়েছে, BJP র কেন্দ্রীয় নেতৃত্বের কাছেও পূর্ব আসনে অন্তর্ঘাতের সম্ভাবনা সংক্রান্ত রিপোর্ট পৌঁছে গিয়েছে। আর শেষ পর্যন্ত তেমনটা হলে একটা নিশ্চিত আসন BJP র হাতছাড়া হতে পারে ভেবেই কেন্দ্রীয় নেতৃত্ব যথেষ্ট উদ্বিগ্ন রয়েছেন। মোদি বিপজ্জনক মিশন শুরু করেছে কেজরি। জেল থেকে অন্তর্বর্তী জামিনে মুক্ত হওয়ার পর BJP কে নিশানা করে কেজরি বলেছেন, প্রধানমন্ত্রী মোদি একটি খুব বিপজ্জনক মিশন শুরু করেছেন। সেই মিশনের নাম ওয়ান নেশন ওয়ান লিডার।
তার দাবি, প্রধানমন্ত্রী দেশের সব নেতাকে শেষ করে দিতে চাইছেন, বিরোধী দলের সব নেতাকে জেলে পাঠাতে চান। দিল্লির মুখ্যমন্ত্রীর বক্তব্য, এইবারের নির্বাচনে BJP জিতলে কয়েকদিন পর মমতা দিদি, তেজস্বী যাদব, স্ট্যালিন, পিনারাই বিজয়ন, উদ্ধব ঠাকরেরাও জেলে যাবেন। জেলে যাওয়ার পর মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দিয়েছিলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। কিন্তু জেলে যাওয়া সত্ত্বেও পদে ইস্তফা দেননি দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তিনি গ্রেফতার হওয়ার পরই আম আদমি পার্টি জানিয়ে দিয়েছিল যে জেলে থেকেই সরকার চালাবেন কেজরি। কেন এই সিদ্ধান্ত নিয়েছেন? জেল থেকে বেরোনোর পর তারই ব্যাখ্যা দিয়েছেন কেজরিওয়াল। শুক্রবার সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী জামিন দিয়েছে কেজরিওয়ালকে। আগামী পয়লা জুন পর্যন্ত জামিনে মুক্ত থাকবেন তিনি। ভোট প্রচারেও অংশ নিতে পারবেন। শনিবার থেকেই সেই কর্মসূচি শুরু করে দিয়েছেন তিনি। এদিন সকালে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন তিনি। কেন ইস্তফা দেননি ব্যাখ্যা দিতে গিয়ে কেজরিওয়াল বলেছেন, পদের লোভ আমার নেই। আয়কর দফতরের কমিশনারের চাকরি আমি ছেড়ে এসেছিলাম। প্রথমবার সরকার গঠন করার পর উনপঞ্চাশ দিনের মাথায় আমি নিজে চেয়ার ছেড়ে দিয়েছিলাম। আমার জন্য মুখ্যমন্ত্রী পদ গুরুত্বপূর্ণ নয়। কেজরির দাবি, তাকে জেলে পাঠিয়ে সরকার ফেলে দেওয়ার ষড়যন্ত্র করা হয়েছিল। ধরে নেওয়া হয়েছিল জেলে পাঠালেই ইস্তফা দিয়ে দেবেন কেজরিওয়াল। তিনি বলেছেন, আমিও ঠিক করেছি, আমি ইস্তফা দেব না। তুমি গণতন্ত্রকে জেলে পাঠালে জেল থেকেই গণতন্ত্র চলবে, তোমাদের ফাঁদে আমি পা দেব না। হেমন্ত সোরেনেরও পদত্যাগ না করে জেল থেকে সরকার চালানো উচিত ছিল। কেজরির দাবি, BJP র পরিকল্পনা হলো কোনো রাজ্যে হেরে গেলেই সেখানকার মুখ্যমন্ত্রীকে জেলে পাঠিয়ে দেওয়া হবে আর সরকার ফেলে দেওয়া হবে। ভিকি হত্যাকাণ্ড, শুটার আকাশ করকে আনা হলো আগরতলায়। ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব ওরফে বিকি হত্যাকাণ্ডে অভিযুক্ত আকাশ করকে শনিবার সকালে বিমানে কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে রাজ্যে। আকাশকে রাজ্যে এনে প্রথমেই তার ডাক্তারি পরীক্ষার জন্য নিয়ে আসা হয়েছে আগরতলার জিবি হাসপাতালে। সেখান থেকে আগরতলা পুলিশ থানা আনা হয়েছে। তারপর বিকেলে তাকে পাঠানো হয়েছে আগরতলা সিজিএম আদালতে। পুলিশ দুর্গাপ্রসন্নদের ওরফে বিকি হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত আকাশ করকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে আবেদন করেছেন। আদালত পুলিশের আবেদনের ভিত্তিতে আকাশ করকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডে থাকার নির্দেশ দিয়েছে। পুলিশের ধারণা, এই আকাশ করই ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব ওরফে বিকিকে একেবারে কাছ থেকে গুলি করেছিল। তাই আকাশের জিজ্ঞাসাবাদ এই মামলায় গুরুত্বপূর্ণ। যদিও ঘটনার পর পুলিশ ঘটনাস্থলের একটি সিসি ক্যামেরার ফুটেজ থেকেই আকাশ করের সন্ধান পেয়েছে বলেই সূত্রে খবর। তারপরেই শুরু হয়েছে আকাশের খোঁজখবর। তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে ঘটনার পরেই আকাশ বাড়ি থেকে পলাতক। তারপর গ্রেফতার হওয়া অভিযুক্তদের দুই দফায় পুলিশ রিমান্ডে রেখে টানা জিজ্ঞাসাবাদ চালাতে থাকে। এই জিজ্ঞাসাবাদে বহু নতুন তথ্য পুলিশের হাতে আসে। এর মধ্যে গ্রেফতার হয়েছে এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড রাজু বর্মনের শ্যালক সাহিল সাহারায়। তারপরেই বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় ঝাড়খণ্ডের রেল স্টেশন থেকে গ্রেফতার হয়েছে সন্দীপ ওরফে আকাশ কর। এর আগেও একটি গুলিকাণ্ডে অভিযুক্ত ছিল এই আকাশ কর। শনিবার তাকে কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে রাজ্যে। পুলিশের ধারণা এবার ওই হত্যাকাণ্ডের আরও অনেক তথ্য উঠে আসতে পারে আকাশ করের কাছ থেকে। অপরদিকে এই মামলায় গ্রেফতার হওয়া প্রদ্যুৎ ধর চৌধুরী এবং সুস্মিতা সরকার এবং সাহিল সাহা রায়কে পুলিশ রিমান্ডে রেখে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। পুলিশের ধারণা এবার উদ্ধার হতে পারে হত্যার কাজে ব্যবহৃত পিস্তলও। এখন দেখার বিষয় হচ্ছে জিজ্ঞাসাবাদে সন্দীপ ওরফে আকাশ কর পুলিশকে কতটা তথ্য দেয়, নাকি পুলিশকে এখনো অন্ধকারেই হাঁটতে হয়। কংগ্রেসকে পাকিস্তান প্রেমী বলে কটাক্ষ প্রধানমন্ত্রীর। জোর কদমে নির্বাচনী প্রচারে ব্যস্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার তিনি প্রচারে গিয়েছেন উড়িষ্যায়। প্রধানমন্ত্রীকে এক ঝলক দেখতে সকাল থেকেই বিপুল জনসমাগম হয়েছে। ভিড়ে থিকথিকি করছে সভাস্থল। প্রধানমন্ত্রীর সভায় আসেন পদ্ম পুরস্কারপ্রাপ্ত পূর্ণমাসী জানি। তাকে দেখেই পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন প্রধানমন্ত্রী মোদী। শনিবার সকালে উড়িষ্যার কান্দামালে জনসভায় যোগ দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঞ্চে উঠতেই BJP কর্মীরা পদ্ম পুরস্কারপ্রাপ্ত পূর্ণমাসী জানির হাত ধরে মঞ্চে আনেন। প্রধানমন্ত্রী মোদী তাকে উত্তরীয় পরিয়ে দেন। এরপর প্রধানমন্ত্রী পূর্ণমাসী জানির পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন। পদ্ম পুরস্কারপ্রাপ্ত পূর্ণমাসী প্রধানমন্ত্রীর মাথায় হাত রেখে আশীর্বাদ করেছেন। পদ্ম সম্মানপ্রাপ্ত পূর্ণমাসী জানিকে প্রণাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী পূর্ণমাসী জানিকে বলেছেন, আপনি খুব ভালো কাজ করেছেন। এই কথা শুনে খুশি হন পূর্ণমাসী জানি। এদিন উড়িষ্যার সভা থেকে কংগ্রেসকেও পাকিস্তান ইস্যু নিয়ে আক্রমণ করতে ছাড়েননি প্রধানমন্ত্রী মোদী। তিনি বলেছেন, কংগ্রেস নিজের দেশকেই ভয় দেখানোর চেষ্টা করে। ওরা বলে সামলে চলো, পাকিস্তানের কাছে অ্যাটম বোম আছে। কংগ্রেসের বরাবরই এমন আচরণ। এই যে পাকিস্তানের বোমার কথা বলছে, এই দেশের এমন হাল যে বোমা সামলানোর মতো অবস্থাও নেই। ওরা তো এখন বোমা বিক্রি করতে বেরিয়েছে যাতে কেউ কিনে নেয়, কিন্তু গুণমানে কোনো দম নেই, তাই কেউ কেনেন না। তিনি আরও বলেছেন, কংগ্রেসের এই দুর্বল মানসিকতা আচরণের জন্যই জম্মু কাশ্মীরের মানুষেরা ষাট বছর ধরে সন্ত্রাসবাদ সহ্য করেছে, দেশে এত হামলা হয়েছে, দেশ এটা কখনো ভুলবে না যে আতঙ্কবাদীদের উচিত শিক্ষা দেওয়ার বদলে এরা কংগ্রেস সন্ত্রাসবাদী সংগঠনগুলির সঙ্গে বৈঠক করত। ছাব্বিশ এগারোর মুম্বাই হামলার পর এদের সাহস ছিল না অভিযুক্তদের বিরুদ্ধে মামলা করার, কারণ কংগ্রেস ইন্ডি জোটের ভয় ছিল যে আমাদের ভোট ব্যাংক এতে রাগ করবে, ক্ষুব্ধ হবে। প্রসঙ্গত, আগামীকাল পশ্চিমবঙ্গে জনসভা রয়েছে প্রধানমন্ত্রীর। প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হল, পরিস্থিতি, পাহাড়ে যাবেন টিম জিতেন্দ্র।